বাংলার নেতা, আরো জোরে। আগে নির্বাচন না, আগে
দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। নেতা কি আছে? আরে কোন সে নেতা? সারা বাংলায়, লন্ডনে, আমেরিকায়, পশ্চিম থেকে, পূর্ব পাশে তোমার নেতা, আমার নেতা, ইনশাআল্লাহ।
ছিল তোমার দেশ আমার দেশ। আমি এই স্লোগান দিচ্ছি, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। ধন্যবাদ ভাইরা। এই মুহূর্তে
দিল্লি না ঢাকা? ঢাকা না দিল্লি? ঢাকা না দিল্লি? নির্বাচন না সংস্কার? ভারতের দালালরা, ভারতের দালালরা, মোদির দালালরা, মোদির দালালরা, ভারতের দালালরা।
রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা এবং উপস্থিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের প্রাণপ্রিয় রাষ্ট্রের প্রধান, ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনূসের লন্ডন আগমনে উনাকে স্বাগত জানানোর জন্য। বক্তব্যের প্রথমেই পুরা ব্রিটেনের ব্রিটিশ বাংলাদেশির পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আজকে এই আলতাব আলী পার্ক থেকে উনাকে উনার লন্ডন সফরে স্বাগত জানাচ্ছি। আমরা জানি উনি আগামী 4 দিন আমরা জানি উনি আগামী 4 দিন অত্যন্ত ব্যস্ত সময় কাটাবেন, বিভিন্ন মিটিং করবেন এই দেশের প্রাইম মিনিস্টারের সাথে, রাজার সাথে এবং আরো অন্য অন্য বড় অফিসিয়ালসদের সাথে, আমাদের দেশের স্বার্থ রক্ষা করার জন্য। আমাদের দেশ